জাগো, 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 জেগে ওঠো মুসলিম, জেগে ওঠো মুক্তির ঝংকারে। সময় তো বেশি নেই, মাহদির দেরি নেই, কেয়ামত আসছে খুব তেড়ে। জাগো, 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 জেগে ওঠো মুসলিম, জেগে ওঠো মুক্তির ঝংকারে। সময় তো বেশি নেই, মাহদির দেরি নেই, কেয়ামত আসছে খুব তেড়ে। ঘুমন্ত মানুষের রক্তের ছিটা পড়ে আর কত জমিনটা ভিজবে? আমরা কি পড়ে গেছি আকাশ থেকে নেমে কুকুরের মতো করে মারবে? জঙ্গিবাদের সব কারখানা তোমাদের, আমরা তো অপবাদে ভুগেছি। একবার বলো দেখি মুসলিম কার ঘরে কামান বুলেট নিয়ে ছুটেছি? এইবার শেষ আর অনেক খেয়েছি মার, হাতে মোর খুন মাখা শমশির। ইবাদত হবে আজ রক্তের হোলি খেলে, জেগে ওঠো শত কোটি মহাবীর। জীবন্ত মানুষের কান্নার আহাজারি একবার চোখ মেলে দেখো। শাহজালালের মতো কেউ যদি হও তবে আমাদের হাত তুলে ডেকো। জাগো, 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 জেগে ওঠো মুসলিম, জেগে ওঠো মুক্তির ঝংকারে। সময় তো বেশি নেই, মাহদির এই কেয়ামত আসছে খুব তেড়ে। গাদ্দারি করে যদি মুসলিম নেতা হয়ে ভয় নেই, যোদ্ধারা আসছে। এখনো মিনার ফেটে আল্লাহু আকবার আজানের ধ্বনি জুড়ে ভাসছে। এখনো হয়নি শেষ মাজলুম হয়ে এক জিহ্বাটা টেনে ধরো জালিমের, টেনে ধরো মুনাফিক গাদ্দার কাপুরুষ ইহুদির পা চাটা গুলামের। যাদের কারণে আজ দুশ্মনী হাতিয়ার মুমিনের বুকটাকে পুড়ছে। এদেরকে চিনে নাও, মুখোশটা খুলে দাও, এতদিন কৌশলে লুটেছে। বিদেশি ডলার দেখে চোখটা পাল্টে গেছে, ওদেরকে তালিকায় রেখো। শাহজালালের মতো কেউ যদি হও তবে আমাদের হাত তুলে ডাকো। জাগো, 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 জেগে ওঠো মুসলিম, জেগে ওঠো মুক্তির ঝংকারে। সময় তো বেশি নেই, মাহদির দেরি নেই, কেয়ামত আসছে খুব তেড়ে। জাগো, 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 জেগে ওঠো মুসলিম, জেগে ওঠো মুক্তির ঝংকারে। সময় তো বেশি নেই, মাহদির দেরি নেই, কেয়ামত আসছে খুব তেড়ে। লৌহ কপাট যতই বাজুক আঙ্গার হয়ে জ্বলবে, আর বিশ্ব মানব তাওহীদি গান মুখে মুখে সবে তুলবে। প্রাচীর হয়ে দাঁড়িয়ে রবে দ্বীন ইমানের হুঙ্কার, তাই মোহাম্মদের উম্মত সবে এক হওয়া আজ দরকার। যদি ফের ইমানের ডাক আসে ওই পৃথিবীর কোনো প্রান্তে, তবে আবার নতুন শাপলা হবে রক্তের নদী ঢালতে। যদি ফের ইমানের ডাক আসে ওই পৃথিবীর কোনো প্রান্তে, তবে আবার নতুন শাপলা হবে রক্তের নদী ঢালতে। যদি ফের ইমানের ডাক আসে, যদি ফের ইমানের ডাক আসে ফের ইমানের ডাক আসে যদি, ফের ইমানের ডাক আসে, ফের ইমানের ডাক আসে যদি পৃথিবীর কোন প্রান্তে, তবে আবার নতুন শাপলা হবে রক্তের নদী ডালতে। মুরা লাশ হতে পারি সারি সারি, তবু ইমান হবে না ধ্বংস। মুরা আলী হায়দার উমর খালিদ উসমানেরই বংশ। মুরা রাসূলের পথে লড়তে গেলেই ইমানের আছে যন্ত্র। তোরা হুঁশিয়ার হয়ে যুদ্ধে নামিস, কালিমা মুদের মন্ত্র। আয় আরে পাক তেরি হুরমত पे कट मेरी हम अब तक तेरे रगू में है खो बहा हमारा, चीनो अरब हमारा, हिंदुस्तान हमारा, मुस्लिम है हम वतन है सारा जहां हमारा। মুরা এক আল্লাহর কথা বলি আর ময়দানে নামি সব। মুরা জবানে স্লোগানে তাকবীর তুলে আল্লাহ মুদের রব। মুরা এক আল্লাহর কথা বলি আর ময়দানে নামি সব। মুরা জবানে স্লোগানে তাকবীর তুলে আল্লাহ মুদের রব। মুরা আঘাত পেলেই বক্ষ পেতে হয়ে যাই সব এক। মুরা কতদিন কত বিজয় পেয়েছি ইতিহাস খুঁজে দেখ। মুরা তার বাড়ি হাতে খুন মেখে লই প্রয়োজনে পারি মরতে। মুরা খুঁজে নেই সেই নতুন অস্ত্র দূর থেকে পারি মারতে। মুরা আলীর মতো হাতে তুলি সেই জিহাদের তলবার। মুরা উমরের মতো মুখে বলি এক আল্লাহু আকবার। মুরা শাহজালালের আজান শিখেছি বহুদিন আগে বহুকাল। মুরা গর্জন দিলে দুর্গ ভেঙে সত্য নায়ের উড়ে পাল। মুরা রাতের আধারে জিকির শিখেছি ময়দানে এসে তাকবীর। মুরা বারবার জিতি বিদ্রোহ করি রক্ত দিয়েছি কত বীর। হাম নারায়ে তাকবীর সে দুনিয়া কো হিলা দে, মিল্লত কে হিফাজত কে লিয়ে জান লড়া দে। হাম নারায়ে তাকবীর সে দুনিয়া কো হিলা দে, মিল্লত কে হিফাজত কে লিয়ে জান লড়া দে। নুমান हमारे लिए तलवार की अहंकार, ऐ दुश्मन इस्लाम खबरदार खबरदार, ऐ दुश्मन इस्लाम खबरदार खबरदार। अस्सलामु अलैकुम।